যে পর্যন্ত আছি শেষ হবো না, যে পর্যন্ত আছে খাইতে খেয়ে লাগবো।
মোশাররফ ভাই, এ শেষ হবে কবে বিদেশ? না, শেষ করতে হবে তো জীবনে।
শেষ কি করি, পোলা বিয়া করলো, আমি আশা করছিলাম যে আইনা 2-3 মাস দেহম, পোলা যদি একটা ব্যবস্থা করা আর চাকরি বাকরি করা আর আমি যাব, টুকটাক বুড়া বুড়ি মিলা জেলা চলুম, হ্যাঁ সংসার দেখশন করুম, কিন্তু তা তো হইলো না।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। তো উস্তাদ, এ খেলা শেষ হবে কবে তাই বলেন আপনি?
এই খেলা আর শেষ মনে হইব না।
হবে না?
এখন বয়স দেখুন প্রায় 50 বছর, হ্যাঁ আর বাঁচবি কয় বছর?
হ্যাঁ। তো বিদেশ শাসন করতেন আপনি?
এখন দেখা যায় যে সংসারের সমস্ত ভার আমার উপরে।
হ্যাঁ হ্যাঁ।
পোলা বিয়া করছে, হ্যাঁ আর ভরণ পোষণ মনে হয় যে আমার দল লাগবো।
হুম হুম।
মেয়া বর্তমানে আছে, লেখাপড়া করতেছে, মেয়া তো বয় রাখুন বর্তমানে।
হ্যাঁ।
তারপরে বাপ মা বর্তমানে আমার আছে,
হুম
হ্যাঁ গো ওষুধপাতি এটা ওটা ভালোই দল লাগে।
হুম।
বাপ মারও চলে দুনিয়াতে আইছি আইছি না,
আচ্ছা, যাই হোক, ঘটনা হচ্ছে কি তুমি মাসে কত টাকা ইনকাম করো?
আগে তো ভালো করছে,
এখন কত টাকা আসে তাও?
এখন তো আয় তো 2000 কম না তো।
মাসে 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
তো 2000 টাকা বাংলাদেশ তো তাও 60-65 হাজার টাকা আসে।
হ্যাঁ
এটি থাকা খাওয়া দিয়ে বাংলাদেশে 50,000 টাকা যায়।
টুকটাক ফোনের কাম আসিল মধ্যে মধ্যে আহে।
এটি খাওয়া খাওয়া থাকা খাওয়া দিয়ে মাসে কি 50,000 টাকা তোমার যায়?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমার তো মাসে 50,000 টাকা যায়, আমাদের মাসে 20,000 টাকা যায় না আমাদের।
তুমি তো করো, তারপরে করো ওটা জানা,
কিরকম করি?
হ্যাঁ হ্যাঁ
এটা তো 10,000 টাকা যাচ্ছে, 10,000 টাকা
হ্যাঁ তারপরে
হ্যাঁ
গেল শেষ।
তোমরা ইয়ং মানুষ বাড়তি তোমাকে 200-300 খরচ আছে,
হ্যাঁ
হুম।
এগুলা কেমনে খরচ অটোমেটিক হয়ে যায় ইয়ং মানুষ হিসাবে।
হ্যাঁ হ্যাঁ।
আর তোমার খরচ নাই
তো
তা আমার কি, আমি তো আর বিড়ি টিড়ি খাই না, আগে খাইতাম কিন্তু বাপ মার নিষেধ, পরে নিজের সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। এখন এখন এটা শেষ হবে কবে? এই প্রবাস জীবন শেষ হবে কবে তোমার?
আরে শেষ নাই,
শেষ নাই?
<laughs> আমি তো মনে করছি শেষ হয়ে যাবো গা, আমি একটা আইডিয়া করছিলাম শেষ হয়ে যাবো গা, আর যে টার্গেটে পড়ছি শেষ নাই।
আর শেষ নাই? হ্যাঁ হ্যাঁ। শেষ নাই,
<laughs>
তার মানে এখনো শেষ হয় নাই। এখন দেখলেন আমাদের এক প্রবাস ভাইয়ের কথা, উনি বললেন এ জীবন প্রবাস শেষ নাই।
হ্যাঁ না, আমি আইছি
হ্যাঁ,
8 বছর ধরে,
8 বছর আছেন, তাদের আপনাদের দেশে পর্যন্ত কত টাকা পাঠাইছেন?
দেশে তো প্রায় 40 লাখ হবই।
40 লাখ হইব।
40 লাখ
তাদের দেশে কি বাড়ি ঘর করছেন আপনি?
হ্যাঁ আলাদা পুকুরের মতো জমি আছিল আব্বার, পরে ওগুলা
হ্যাঁ,
এটা মাটি ভরছেন
মাটি ভরাট করতে মাটি অনেক টেয়ার গেছে গা, প্রায় 5 লাখ 6 লাখ টাকার মাটি গেছে গা।
5 লাখ টাকা গেছে। আমি বুঝতে পারছি।
মাশাল্লাহ।
তারপরে
তার মানে
তারপরে ঘর দিছি একটা প্রায় 30 হাত লম্বা, পার্টিশন করছি।
হুম হুম হুম।
হ্যাঁ তারপরে এই বাইকটারে টাকা দিছি, বাইরে চাইলো দিছি, তারপরে বাপ মা অসুস্থ হয় না, টাকা পয়সা লাগে, হ্যাঁ, তারপরে নিজেরও কিছু জমা আছে আর না টুকটাক আছে আর কি।
হুম। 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 হুম।
তারপরে পোলাপান লেখাপড়া করাইতেছে। একটা ছেলে এখনকার পোলাপান যে মডেল গুছের ওই জায়গা, হ্যাঁ, তাগো চুলের পাশে লাগে অনেকটা,
হুম। হুম।
ছেলে মানুষের।
হ্যাঁ, এ একবার এক পান করে।
হুম
হুম।
হুম পাং মানে মডেল মডেল স্টাইল।
আমার ছেলেটা মেট্রিক পাস করার আগে 4টে স্কুল পাল্টাইছে।
হুম। হুম। হুম।
ক্যাডেট স্কুলে গেছে, স্কুল পাল্লা, ওই স্কুল পাল্লা, আবার প্রাইভেটে তো আছে, প্রাইভেট পড়ছে, অন প্রাইভেট পড়ে আইছে, লেখাপড়া আবার করে নাই, তো ওই প্রাইভেটের লাভ আছে?
হুম। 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 না।
প্রাইভেট পড়া বুঝা তারপরে প্রাইভেটে গেলে সে লাভ আছে, কোথাও প্রাইভেট পড়া
হুম। আচ্ছা, তাহলে এখন আপনার মন্তব্য কি? আপনি দেশে যাবেন কবে? মানে এই জীবন শেষ কবে?
আপনার জন্য তো ভাবি ওয়েট করতেছে নাকি?
ভাবি ওয়েট করতেছে।
না, ওয়েট করতেছে, ঠিক আছে, হ্যাঁ দুঃখ আছে, আমারও
হ্যাঁ।
দুঃখ তো আপনারও আছে।
হ্যাঁ, আপনি
দুঃখ আছে।
তো মনটা কি চায় না ভাবির সঙ্গে আপনার থাকতে?
চাহিদা হয়তো একটা মানুষের কম বেশি থাকতে পারে, হ্যাঁ, তাহলে চাহিদা আছে, এটা একজনের কম একজনের বেশি,
হুম। আছে, হ্যাঁ। আপনার জন্য তো আপনি তো
আপনি কি চাহিদা ফুরায় গেছে আপনার?
আর চাহিদা কি মানুষের ফুরায়?
তাহলে আপনি যাবেন কবে?
মৃত্যুর আগ পর্যন্ত চাহিদা ফুরায়?
না, যে আপনার তো হচ্ছে ভাবি, আপনার তো ভাবি তো চায় যে আপনি ভাবির সঙ্গে যান, সময় দেন, তাই না?
এটা তো সবাই চাবো, যারা যারা মোটামুটি একটু সুস্থ মানুষ।
ভাবি চায় যে আপনি যান, সময় দেন। এখন আপনি যদি ভাবে প্রবাসী থাকেন তাহলে
ভাবি কি আপনার মতো বৃদ্ধা হয়ে গেছে নাকি এখন ইয়াং আছে?
ভাবি তো, ভাবির বয়স কত?
হ্যাঁ তো বৃদ্ধ হয়ে গেছে, ও তো আমার
বৃদ্ধ হয়ে গেছে?
বৃদ্ধ হয়ে গেছে।
চেয়ে 2-3 বছর কম হবে।
তো আপনার বয়স, আপনার বয়স এখন আপনার বয়স কত?
আমি ওটা বলতেছি না, আমি ওটা বলতে মুশারফ ভাই, আমি ওটা বলতেছি না, বলতেছি
আর মেয়ে মানুষ তো সহজে পোলা মানুষের মতো বৃদ্ধ না, পোলা মানুষের নানা দিকে খাটার লাগে, নানান চিন্তা করে, অটোমেটিক শরীর শেষ হয়ে যায়।
ভাবি কি আপনার বয়স কত এখন?
এখন আপনি এখন বয়স কত চলতেছে আনুমানিক?
আমার বয়স হয়তো 48, 49 এরকম হবে।
আচ্ছা ধরলাম 50 ধরলাম, আপনার বয়স যদি
49 বয়স। আর ভাবির বয়স?
এর হয়তো 38, 40
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, তাহলে ভাবি তো এখনো ইয়াং আছে।
এরকম।
ভাবি এখনো মনে করেন ইয়ং আছে তো, তাহলে
না,
ভাবি তো বুড়া হবে আরো 15 বছর, আরো 12 বছর পর বুড়া হবে।
ভাবিকে এক জায়গায় বিয়ে দেওয়া যাবে। তো ভাবি তো চাহিদা আছে, ভাবি চাহিদা তো পূরণ করা লাগবে, আপনার সঙ্গে সঙ্গে যাইতে হবে, একটু ঘুরলেন ফিরলেন, তার তো
তাহলে ভাবি তো এখন অনেক কিছু চাহিদা আছে, এগুলো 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 পূরণ করা লাগবে আপনার।
এটা আপনি কইতাছেন,
মন চায়।
হুম
এটা আপনি কইতাছেন। প্রত্যেকটা যারা যত্ন সহকারে একটা স্ত্রীর ভালোবাসে,
হ্যাঁ। হুম।
হুম
হ্যাঁ, তারা কখনো মনে করে না আমার স্ত্রী বৃদ্ধ হয়েছে, ঠিক আছে না?
হুম হুম হুম, ঠিক, এটা ঠিক। হ্যাঁ হ্যাঁ।
একটা স্ত্রীও, হ্যাঁ, কোনোদিন মনে করে না যে আমার স্বামী বৃদ্ধ হয়েছে।
হুম। হুম।
তারা ওইভাবেই,
না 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 না,
হুম।
হ্যাঁ, যারা গভীর ভালোবাসা থাকে অন্তরে অন্তস্থ থেকে,
সম্পর্ক তৈরি হয়। হুম, তারা কখনো বুড়া হয় না, তারা কখনো বুড়া হয় না।
হুম।
হ্যাঁ, তারা মনে করে না, মাসে আশেপাশে কয় বুড়ো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আমি আমি আমার একটা কথা বলা আছে। আপনি এই 8টা বছর যদি প্রবাস জীবনে কাটাচ্ছেন, তাই না? এই প্রবাস জীবনে কাটানোর পর আপনি বাড়িতে কয়বার গেছেন?
বাড়িতে মাত্র একবার গেছি,
এই 8 বছর একবার গেছেন। তো কতদিন ছিলেন?
গেছি তার 4 মাস আছে না,
কতদিন আগে গেছিলেন?
গেছে আজ থেকে 1.5 বছর আগে,
মানে আপনি 6 বছর আগে, 6 বছর পর গেছেন বাড়িতে?
আজ থেকে 1.5 বছর আগে, তাহলে
হুম।
মানে 6 বছর পর গেছেন আপনার বাসায়?
8 বছর হয়ে গেছে, 1.5 বছর দিয়া 1.5 বছর যায় তাহলে।
মানে 6 বছর পর গেছেন বাসায়?
হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ, তো 6 বছর পরে।
তো 6 বছর ভাবিকে কষ্ট দিয়ে রাখার পরে, তার মানে আপনি ভাবিকে 6 বছর রাখার পরে, কষ্ট দেওয়ার পরে আবার গেছেন বাড়িতে।
তাই আপনার মন চায় না দেশে যাইতে, একবারে চলে যাইতে, যে এটা শেষ করে দেই?
মানে
বহুত তো করলেন, 8-10 বছর তো করলেন একটা, এখন আপনার ছেলে মেয়ে দিয়েছেন, বড় হয়েছে।
আপনার ছেলে বিয়ে দিয়েছেন, মেয়ে দিয়েছেন, মেয়ে বিয়ে দিয়েছেন, তাই না? ছেলে বিয়ে দিয়েছেন, মেয়ে বিয়ে দিয়েছেন, এখন ভাবি ইয়াং, আপনিও ইয়াং, আপনি তো এখনো বুড়া হননি।
না না পুরো
এখন আপনার যে এখন যে প্রবাস জীবনে যে পরিশ্রম করেন, আরে
দাড়ি চুল কি হুদায় পাকছে?
হুম, ঠিক আছে।
তাদের পাশে সবার এমনিতে বাতাসে পাকে
না না না, এটা তো আপনারা কথা কথা বৃদ্ধ হয়েছে কিছুটা,
না, বৃদ্ধ হয়েছেন। আমি বলি, একটা পুরুষ মানুষ বৃদ্ধ হয় কখন?
বৃদ্ধ হয়েছে।
50 বছর পর সেটা বৃদ্ধ হয়, মানে তখন তোর অর্ধেক বয়সে আসে
না না, মানুষ বৃদ্ধ হয়, আবার বয়স বেশি হইলেও অনেকের বোঝা যায় না, যদি শরীর সুস্থ থাকে।
না।
আমার শরীর তো তেমন সুস্থ না, আমার অসুস্থ।
তাতে আপনার এখন মন্তব্য কি? আপনার এটা শেষ কবে?
এটা শেষ তো আমি তো মনে করছিলাম আসলে পোলাওয়ানের উপরে ভরসা করে আমি চিন্তা ভাবনা করছিলাম এটা শেষ দিয়ে আলাম, আল্লাহ দিলে আল্লাহর রহমতে।
হুম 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 হুম
এখন দেখা যায় যে যে পোলাপানের ভালোবাসছি, কিন্তু পোলাপানের কথাও মানছি, শেষে আর দেখা যায় যে আমার কথা পোলাপান মানে না।
হুম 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 হুম
একটা কথা বলি, আপনার পোলাপান এখন
তাইলে না মানলে
হুম।
বড় হয়ে গেছে, আপনার পোলাপান এখন বড় হয়ে গেছে, আপনার পোলাপান এখন বিয়ে করছে, এখন তো ছেলে বাপ মা বাধ্য থাকবে না, অবাধ্য থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এটা বাস্তব। এখন আমার ছেলে মেয়ে হোক, আপনার ছেলে মেয়ে হোক, তখন তাদের বিয়ে দিয়ে দেবে না, তখন কিন্তু তারা তাদের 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 মতো চলবে।
কিরে
হ্যাঁ, এখন দেওয়া যাচ্ছে আপনি পোলাপান বিয়ে করেছেন, আলাদা হয়ে গেল। আপনার জীবনে আপনি চলার মতন কিছু গতির করে রাখছেন?
না তেমন না।
আপনার জন্য কিছু রাখছেন নাই?
আপনার শেষ সম্বল কি?
তাহলে এখন শেষ।
তাই দেখুন, তাহলে আমি কি নিয়ে বাঁচব?
হুম?
আমার জীবন তো আল্লাহ বাঁচে বেঁচে রাখে,
এখন বাইরে ভাই আপনি একটা আল্লাহ না করুক, আল্লাহ না করুক, বাইরে একটা মনে করেন আপনার একটা দুর্ঘটনা হইলো, আপনি অসুস্থ হইলেন, আপনি তো কিছু জমানো টাকা রাখবে, সেটা কি আপনার আছে?
আমার স্ত্রীর আমার কিছু তো খানার দরকার আছে না,
তাহলে সবই তো সংসারের পিছনে খরচ করলেন।
পোলানের সংসারের পিছনে খরচ করছে।
সেটা তো রাখতে হবে এখন, তাই না? সংসারের ছেলে পেয়ে যদি আপনি না দেখে তাহলে কি হবে তখন?
এটা তো দেখতাছি মানে এই এটা চিন্তা ভাবনা করে আরো বৃদ্ধ হয়ে গেছে।
ঠিক আছে, এখন তাহলে আপনি নিজেকে গুছাতে হবে এখন, যেহেতু আপনি
আমার বাপ মার জন্য যে এখন পর্যন্ত মায়া লাগে, যে বাপ মার আসলে দুনিয়াতে আছে, বাপ মা বর্তমান আছে,
হুম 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 হুম
হুম
সবসময় তাকে চিন্তা করি কি লাগে না লাগে।
হুম।
হুম
কিন্তু এই জিনিসটা এই যুগের পোলাপান চিন্তা করে না।
হুম হুম। আমি বলছি যে তাহলে আপনার এখন সচেতন হতে হবে, যার জন্য আপনার হাত আছে, ভালো শরীর আছে, এখন কামাই রুজি করে কিছু গুছাতে হবে তো আপনার নিজের কিছু রাখতে হবে।
৮ বছর প্রবাস জীবন কাটাইছেন, ৳১ ইনকাম নেই আপনার, সঞ্চয় নাই।
মানে সঞ্চয় নাই, যা করছেন সংসারের জন্য করছেন আপনি।
আপনি ৳১ সঞ্চয় নাই। আপনি এখন তাহলে এখন এখন আর ২-১ বছর যেটুকু থাকবেন এখন নিজের জন্য আপনি সঞ্চয় করেন।
থাকবেন ওটা নিজের সঞ্চয় করেন, সঞ্চয় করে নিজের জন্য রাখে দেন।
সঞ্চয় করো মন সংসার হয়ে গেছে বড়,
এখন বড় হয়েছে ঠিক আছে, ছেলেপেলে তো কামা শিখছে।
আপনি এখন ছেলে মেয়ে বিয়ে এখন তাদের মতো তাদের পথ দেখুক।
এত বড় হয়েছে যে আর নিজে যে আনি কামাই করে আনি লাগে, তার বেশি লাগে, বেশিতে আর কোন পাবো, এইভাবে চলে আর কি।
হুম, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এখন দোয়া করি আপনি নিজের জন্য কিছু কামাই রুজি করে 2-1 বছর থেকে দেশে যান, সমস্যা নাই, চলে যান একবারে আপনার।
আপনি যেহেতু অসুস্থ
হ্যাঁ
হ্যাঁ, যেহেতু অসুস্থ মানুষ আপনি।
মানুষ
না, আপনারা যে কথাটা বললেন আর যে কথাটা কইলেন, আপনারা আসলে খুব ভালো কথা কইছেন, বুদ্ধিমানের কথা কইছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম, ওকে।
আর আমার জন্য দোয়া করবেন এই পর্যন্ত জানি শরীর সুস্থ আল্লাহ রাখে,
রাখছে, হ্যাঁ,
হুম
হ্যাঁ ভালোভাবে কামাই রোজগার করে নিজে কিছু সঞ্চয় করতে পারি।
হুম। ইনশাআল্লাহ আমরা তো সবসময় দোয়া করি, আমরা নিজেও একজন প্রবাসী।
আর আপনাদের জন্য দোয়া করি, আপনারাও প্রবাসী, আপনারা যাতে ভবিষ্যতে এরকম সঞ্চয় হ্যাঁ
হুম
রাখতে পারেন।
রাখতে পারেন, হ্যাঁ ভবিষ্যতে সুন্দর সুখ শান্তি আপনাকে হয়, দাম্পত্য জীবন সুখের হয়, ছেলে মেয়ে যদি থাকে তাকেও যাতে মানুষ করতে পারে, এই কামনা করি।
হুম হুম। ওকে, এ বলে শেষ করলাম একজন প্রবাসীর কথা। আপনারা সবাই শুনলেন, আপনারা কেয়ারফুল, নিজের জন্য সঞ্চয় করেন, সংসারে দেন।